হাসিনার তক্তের তাউস দখল হইয়া যাইত, কথা সত্য। কাওয়াও কইছে না গণভবন দখল হইয়া যাইত। কেরে কাওয়া, ক্ষমতা ছাড়া হবু, এটা যদি গণহত্যার সাফাই হয় তাইলে উনিশশো একাত্তরের পঁচিশে মার্চ পাকিস্তানি সেনারা কি অপরাধ করেছিল, টিক্কা খান ইয়াহিয়া খান কি অপরাধ করেছিল?
There'd been very little resistance by East Pakistan independence volunteers.
এই ক্ষমতা কোনো মতে ঠেকা দেওয়ার জন্য আগে এসেছিল মাত্র এগারো জন জেনারেল। তাদের আমাদের চিনা রাখা দরকার, দরকার না? কারণ হাসিনা কইছিল না, তার বইয়ের মধ্যে লিখেছিল না যে এই যে সেনাবাহিনী, বিজিবি, পুলিশ, তাদের পরিবার এই দেশে থাকে। তো আমরা ওটা চিনে রাখি, হাসিনার প্লেবুক নিয়ে আমরা খেলি। আপনাদের আগে একটা কথা কইয়া নি, হাতে যতদিন বন্দুক আর কমান্ডে সেনা আছে ততদিন তোমাদের দাম, তারপরে কেউ কালে তোমাদের এইবার তোমাদের তুলিব ফেনা, দেখি কোথাও পাওয়া এততে না। দুনিয়ায় কোন শুলটির মধ্যে হান্দায় রক্ষা পাবে না, হাসিনা ক্ষমতায় থাকুক চাই না থাকুক। আসেন আমরা ক্ষণিকের পুত্রগুলারে দেখে নেই, চিনে রাখি আজকের দিনে টিক্কা খান জাউরার জাউরা কারা ছিল। সেনাবাহিনী তার যতখানি প্রেস্টিজ হারাইছে, গালি খাইছে, ঘৃণা অর্জন করছে, তা এই কয়টার জন্য। যদি শান্তি মিশন জয় বাংলা হয়ে যায় তাহলে এই কয়টার জন্যই হবে। এই কয়টার টাকা পয়সা পাবে, বাড়ি গাড়ি পাবে, হয়তো চিন্তা ছিল ভবিষ্যতে এই মন্ত্রী এমপি হবে, কিন্তু সেনাবাহিনীকে যে পাবলিক সেনাবাহিনী ডাকা শুরু করেছে, নোটির পোলা বলতেছে, এটা কোনোদিন বুঝতে পারবেন না। আজ থেকে দশ বছর আগে ওকে কল্পনা করতে পারে নাই যে সেনাবাহিনীকে বাংলাদেশের মানুষ মুখ ছুটে গালি দিবে। ভাবছেন? ভাবেন নাই। আপনাদের বাজেট নিয়ে কথা বলবে ভাবিছেন? ভাবেন নাই। রিটায়ার করার পরে আপনি আর্মিত কাজ করেছেন এটা বলতে পারবেন? পারবেন না। যাই হোক, জাউরার জাউরাদের দেখি। জেনারেল ওয়াকারুজ্জামান, ও গেলে হাসিনার আত্মীয়, আর্মি চিফ। ও গেলে আর্মি চিফ হবার পারে না, কারণ শুনেছি, আমি সত্য মিথ্যা জানি না, যে হার্টের কোনো সমস্যা থাকলে নাকি আর্মি চিফ হওয়া যায় না। তো ওর নাকি হার্টের সমস্যা আছে, মানে ওর নাকি হার্টের মধ্যে কি কি লাগানো হয়েছে আর কি। আচ্ছা, দুই number lieutenant general Mujibur Rahman, quarter master general. আর তিন নাম্বার জাজর জাউরা lieutenant general Mohammad Shahinul Haque, chief of general staff, C G S বলে। এই যে brigadier general Imran Hamid, commander ছেচল্লিশ ব্রিগেড। এ হচ্ছে ওই যে ওই কইছিল না নির্মূল কর্ম, ওই যে ওই ওই হারামজাদা। এটা হচ্ছে brigadier general S M Zakaria Hossain, এটা কমান্ডার চোদ্দ স্বতন্ত্র ইঞ্জিনিয়ারিং ব্রিগেড। এরই লোকজন কলেছিল ওই যে এখানে এখানে একটা ইয়ে লাগানো, ওই যে বিদ্যুৎ চমকের ইয়ে লাগানো, এটা গেল ওর পোলাবান। Brigadier general Nazim, director military operations. Major general Mostasinul Baki, group commander, Bangladesh army aviation group. এই যে সমস্ত ইয়েগুলো উঠেছিল না, ওই যে ড্রোন ফ্রোন উঠেছিল না, এই হারামজাদা তুলিছিল এটা। আর হচ্ছে major general Shakil Ahmed, G O C Rangpur cantonment. আর হচ্ছে major general Khaled Al Mamun, G O C Bogura cantonment. হারামজাদা তুই আর জায়গা পেস নাই, আমার বাড়ির যে বসিস তুই, হ্যাঁ বাচ্চা উঠি যে সান্দাসু। দশ number major general Sheikh Sarwar Hasan, G O C Cox's Bazar cantonment. এগারো number brigadier general Khaled Kamal, operation commander P G R. পাছার চামড়া তুলে নেওয়া হবে তোমাদের নোটির পোলারা, যদি সৈনিকেরা ধরে থাপড়ায় তাহলে আমরা ছাইড়া দিব। যাই হোক, কয়া রাখলাম যে কাগেরে কাগেরে ধরা হবে সেটা আমরা লিস্টি করে রাখছি, দুনিয়াত কোথাও জায়গা হবে না। আর বাংলাদেশ, বাংলাদেশে তো হাসিনা চিরজীবন থাকবে না। হাসিনা জয় বাংলা হইলে তোমাদের কি অবস্থা হয় দেখবে। এবার আসেন নতুন খেলা শুরু হয়েছে সেটা দেখি। ভারত তার এ টিমকে পতনের হাত থেকে বাঁচানোর জন্য মাঠে নামাইছে তার বি টিমের সদস্যদের। মার্কামারা ভারতীয় দালালদের নেতৃত্বে একটা তথাকথিত গণশুনানি কমিশন গঠন করা হয়েছে সারা সারা দেশে চলমান হিংসাত্মক ঘটনাবলী তদন্ত করার জন্য। এর সভাপতি হইল বিচারপতি মতিন আর সহসভাপতি সুলতানা কামাল, দুটাই মার্কা মারা। আপনারা সুলতানা কামালরে চেনেন কিন্তু মতিনের চেনেন না। আসেন মতিন আসলে কে এটা আমরা একটু খুঁজে দেখি। হ্যাঁ, আপনি যদি এই দুটার অতীত একটু ঘাটেন তাহলে পরিষ্কার হবে যে এই কমিশনের উদ্দেশ্য হইল হাজার হাজার ছাত্রদের হত্যা, জখম, নির্যাতন, জেল জুলুম, লাশ চুরি, কারফিউ দিয়া যে ইন্টারনেট বন্ধ করে তার আড়ালে খুনি হাসিনা যে মানবতা বিরোধী অপরাধ করেছে, স্নাইপার দিয়া মারিছে, তার থেকে তার দায় মুক্তি দেওয়া, কোন আন্তর্জাতিক তদন্ত বা জাতিসংঘের অধীনে তদন্তের সম্ভাবনা নস্যাৎ কইরা দেওয়া, একই সাথে একটা তদন্ত তদন্ত খেলা চালু কইরা আমাদের চলমান আন্দোলন থেকে জনগণের দৃষ্টি সরায় দেওয়া। হাসিনার এটা প্ল্যান। আপনি দেখবেন হাসিনা নিজেই তার মন্ত্রীদের বিরুদ্ধে তদন্ত দুদক লাগায় দেয়, তারপরে দুদক এসে কয় ঠিক আছে কোনো সমস্যা নাই, বুঝছেন? সবগুলা করেছে। এই যে এই যে ইয়ে আছে না, এই যে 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 মাদার সোদ আলী, যে মোদাচ্ছের আলী আছে না, ওর পিছেও কিন্তু লাগাইছিল দুদক, তারপরে কইছে ক্লিন, বুঝছাও? এই যে বিচারপতি মতিন কে, এই হচ্ছে সেই কুলাঙ্গার যে বাংলাদেশের জাতীয়তাবাদের অন্যতম প্রধান প্রতীক আমার দেশ পত্রিকার সম্পাদক ডক্টর মাহমুদুর রহমানকে ভিত্তিহীন মামলায় আইনে যে সর্বোচ্চ সাজার বিধান আছে না, তার চেয়ে অধিক সাজা প্রদান করছিল। দুই হাজার দশ সালের আগস্ট মাসে আপিল বিভাগ তিন দিন ধরে মাহমুদুর রহমানের বিরুদ্ধে একটা আদালত অবমাননার অভিযোগের শুনানি করে। আদালতের যে বেঞ্চে শুনানি হয় তার দুই নম্বর বিচারক ছিল মতিন। এর মধ্যে সবগুলো আছে কিন্তু, ওই যে খাইরুল আছে না, আর হারামজাদা শুয়ারের বাচ্চা, আর আছে না ওই যে এই যে আমাদের সিনহা, ও ও কলেজ ছিল, সব কয়টা মার্কা মারাগুলো ছিল। এই যে দেখেন, এই যে রাইট ট্রান্সক্রিপ্ট, হ্যাঁ, এই যে এই যে মতিনের নাম প্রথম পাতায়, প্রধান বিচারপতির পরেই। শুনানির সময় মতিনের আচরণ সম্পর্কে মাহমুদুর রহমান একটা বই লিখেছিল, জেল থেকে জেলে, ওই বই থেকে আমি একটু পড়ি। হ্যাঁ, শুনানির প্রথম দিন থেকে বিচারপতি এম এ মতিন, বিচারপতি এ বি এম খায়রুল হক এবং বিচারপতি এস কে সিনহার আক্রমণাত্মক ভূমিকা লক্ষণীয় ছিল।
প্রধান বিচারপতি মোহাম্মদ ফজলুল করিম মাঝে মাঝে মন্তব্য করছিলেন। বিচারপতি শাহ আবু নাইম মমিনুর রহমান গম্ভীর মুখে কেবল শুনেই গেছেন। বিচারপতি এম এ মতিন গত তিন দিনে অন্তত বার ছয়েক বলছেন, সংবাদ সত্য না মিথ্যা এটা বিচার্য বিষয় না, সংবাদ প্রকাশ করায় আদালতের কোনো অসম্মান হয়েছে কিনা সেটাই মূল প্রশ্ন। কথা বলার অনুমতি পেয়ে স্ট্যান্ডের দিকে এগোচ্ছি আর ভাবছি সূচনাতে আদালতের মনোভাব স্পষ্ট। মাইক স্ট্যান্ডে কাগজপত্র রাখার জায়গায় আমার দলিল দস্তাবেজ ঠিক মতো রাখতেও পারিনি। দ্বিতীয় দফার আক্রমণ এলো। এবারের লক্ষ্য আমি। বিচারপতি এম এ মতিন অনেকটা ধমকের সুরে বললেন, লিখিত এফিডেভিটের বাইরে আমি কোনো কথা বলতে পারবো না। এই আঘাতের জন্য প্রস্তুত ছিলাম না। বেঞ্চ থেকে অপমানের চূড়ান্ত করা হলো আমাকে। আমি নিজেকে এই সেই মনে করি। সম্পাদক হওয়ার কি যোগ্যতা আছে আমার? আমি অ্যাপ্রেন্টিস সাংবাদিক হওয়ার জন্য কখনো পরীক্ষা দিয়েছি কিনা? আমার তুচ্ছ শিক্ষা দীক্ষা, আমি এতই অভব্য যে বিচারপতিদের নামের আগে মাননীয় লিখতে হয় তাও জানি না। সাংবাদিকতা না জানা আমি একজন চান্স বা দৈবক্রমে সম্পাদক, চান্স এডিটর। এই যে এই কইছিল, হারামজাদা কইছিল মতিন। ইফতেখার আক্রমণে ধূলিসাৎ করে দেওয়া হলো আমাকে। বিচারপতি এম এ মতিন রুলিং দিলেন, আদালত অবমাননার মামলায় সত্য কোনো কৈফিয়ত না, ট্রুথ is no defence. মানে সত্য এইটা কোনো কৈফিয়ত দিতে পারে না, এটা কইছে এই হারামজাদা। বেঞ্চের বিদ্যুপ্রাত্মক মন্তব্যে হাসির তোরে আমার ক্ষীণ কণ্ঠ চাপা পড়ে গেল। চারপাশ থেকে আঘাতের পর আঘাত ঠেকানোর ব্যর্থ চেষ্টায় শেষ পর্যন্ত পরাজিত হতেই হলো। চরম বৈরী পরিবেশে কেবল মনের জোরে টিকে থাকা অসম্ভব বোধ হলো। গভীর হতাশায় নিমজ্জিত হলাম। এই বৈরী আদালত মাহমুদুর রহমানকে ছয় মাসের কারাদণ্ড, এক লাখ টাকা জরিমানা, অনাদায়ে আরো এক মাসের জেল এই রায় দেয়। বাংলাদেশের ইতিহাসে এর আগে কাউকে মানহানির মামলায় এইরকম দণ্ড দেওয়া হয়নি। বিচারপতি নামধারী এই মতিন এই অভূতপূর্ব দুষ্কর্মের অন্যতম কারিগর ছিল। আদালত অবমাননা মামলায় এক লাখ টাকা জরিমানার বিধান আমাদের দেশের আইনে নাই। এই মতিন গং আইনের বাইরে যায় তাকে জেল ছাড়াও নজিরবিহীনভাবে এক লাখ টাকা জরিমানার সাজা দিছিল। এর কারণ হিসেবে মতিন গং বলছিল এটা করা হয়েছে আদালতের অন্তর্নিহিত ক্ষমতা বলে, যেটা সম্পূর্ণ মিথ্যা। প্রচলিত আইনের সীমানার বাইরে গিয়া কাউকে অতিরিক্ত শাস্তি দেওয়ার ক্ষমতা আদালতের নাই। অথচ প্রধান বিচারপতি হওয়ার ইঁদুর দৌড়ে খুনি হাসিনাকে তোষামোদ করার অসুস্থ বাসনা থেকে এই কুলাঙ্গার তার সহযোগীরা ডক্টর মাহমুদুর রহমানকে কেবল শুনানি চলাকালে অপমান করে নাই, অন্যায় শাস্তি দেয় নাই, উপরন্তু আইন বহির্ভূতভাবে অতিরিক্ত সাজা দিছে। তো মাহমুদুর রহমানের দোষ কি? মাহমুদুর রহমানের দোষ ছিল একটাই, সেটা হলো উনি একজন সাচ্চা জাতীয়তাবাদী হিসেবে সবসময় ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার ছিলেন। ভারতের সেবাদাসরা তাই তাকে শাস্তি দিতে মরিয়া হইয়া যায় এবং শেষ পর্যন্ত তারা দেশ ছাড়া করে। তার উপরে হামলা হয় আদালতের প্রাঙ্গণে। মতিন আসলে সেই দিল্লি দাস দলেরই এক প্রধান পান্ডা। নরকের কীট এই বদমাইশ মতিন এখন আসছে বালের গনেরিয়া কমিশন নিয়া। এই গনেরিয়া কমিশন তো হোগা দিয়ে হান্দায় দিব শুয়ারের বাচ্চা।
এই গনেরিয়া কমিশনের দ্বিতীয় পান্ডা হইল খুনি হাসিনা তথা ভারতের অন্যতম শীর্ষ স্পেন্সার সুলতানা কামাল। এর সম্পর্কে আর কিছু বলি না, আপনারা জানেন। এই গনেরিয়া কমিশন এমন সময় গঠন করা হইল যখন গণখুনি হাসিনা মানবতা বিরোধী অপরাধের বিশ্বাসযোগ্য এভিডেন্স পাওয়া গেছে এবং আন্তর্জাতিক অপরাধ আদালতে তার বিরুদ্ধে মামলা দায়ের করার ভিত্তি তৈরি হয়েছে এবং অনেকেই কাজ করতেছে, সিরিয়াস কাজ করতেছে। ইতিমধ্যে আমরা কয়েকজন আন্তর্জাতিক বিশেষজ্ঞদের সাথে প্রাথমিক আলাপ করছি এবং তাদের পরামর্শ মোতাবেক তথ্য প্রমাণ সংগ্রহ করা শুরু করছি। আমি নিজে আমাদের আপনাদের অনুরোধ করছি তথ্য প্রমাণ পাঠাতে, অন্যরাও করছেন। এই গনেরিয়া কমিশন প্রবাসী বাংলাদেশিদের এই উদ্যোগ নস্যাৎ করার জন্যই গঠন করা হয়েছে। আমরা শুনলাম না এত গুরুত্বপূর্ণ উদ্যোগ না হইতেছে, প্রকাশ্যে কোনো আলোচনা হইল না। হঠাৎ কইরা সুলতানা কামাল আর ফটকা মতিন হাজির হইল এই কমিশন নিয়ে। ছাত্রদের উপরে সীমাহীন বর্বর আক্রমণের দুই সপ্তাহে কিন্তু তাদের কোনো আওয়াজ পাওয়া যায় নাই। কোথায় ছিল তারা যখন খুনি হাসিনার বাহিনীরা ছাত্রদের ভিনদেশি হানাদারদের মতো হামলা কইরা খুন জখম করতেছিল, ব্লকেট করতেছিল? তারা এই বালের কমিশনটার নাম দিল জাতীয় কমিশন। জাতির সাথে কথাবার্তা নাই, জাতি জানতেও পারলো না, কিন্তু জাতির নামে কমিশন হয়ে গেল। কি চমৎকার কথা, একেবারে খুনি হাসিনার ডামি নির্বাচনের মতো। আমরা খুব ভালো করে বুঝি যে এই ডামি গনেরিয়া কমিশনের আসল মতলব হইল এর মাধ্যমে খুনি হাসিনা আর তার নেতৃত্বে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের দায় চাপাইয়া দিবে অন্যের উপরে। আমরা এই কমিশনের বিভিন্ন পদে যাদের নাম দেওয়া হয়েছে তাদের আহ্বান জানাই তারা যেন এই দুষ্ট উদ্যোগ থেকে নিজেদের নাম প্রত্যাহার করেন, না হইলে গণদুশ্মন হিসেবে বিবেচিত হবেন। তারা যদি প্রকৃতই বাংলাদেশের চলমান মানবতা বিরোধী অপরাধের তদন্তে পজিটিভ ভূমিকা রাখতে চান, তাহলে আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা দেওয়ার যে প্রক্রিয়া প্রবাসীরা ইতিমধ্যে শুরু করছেন সেই উদ্যোগে সামিল হওয়ার আহ্বান জানাই। এটা নিয়ে আমি আপনাদের বিস্তারিত জানাবো, কারা এটা করতেছে, কিভাবে হচ্ছে, এটা আমরা জানাবো খুব শীঘ্রই, সম্ভবত এর পরের এপিসোডেই আমি জানাবো, এবং কাজ কিভাবে আগাচ্ছে, কিভাবে আমরা কাজটা করব সেটাও আমরা জানাবো। এই গণকমিশনকে বলতেছি যে গণকমিশনে মতিন আর সুলতানা কামাল আছে, সেটা আমাদের কাছে গনেরিয়া কমিশন। এর মধ্যে অনেক ভালো মানুষ আছেন, আমি অনেককেই ব্যক্তিগতভাবে চিনি। আপনাদেরকে আমি আহ্বান জানাবো এই কমিশন থেকে নিজেদের নাম প্রত্যাহার করেন অথবা এই দুইজনকে পাছায় লাথি দিয়া বের করে দেন। এদের সাথে নিয়ে কাম শুরু করলে আমি কিন্তু পাছার চামড়া লাল করে দেবো সবারই। সরি করার টাইম পাইবেন না কেউ, আমি চিনি বা না চিনি, যতই ভালো মানুষ হন না কেন। আমার ক্ষুদ্র ভ্রাতার ভগিনীদের কইলে গনেরিয়া কমিশন একদম পশ্চাতে হামদায় দিবে। এর মধ্যে আমরা আবার দেখতে পেলাম আর একটা কাহিনী, কিচ্ছা। কিসে কিচ্ছা? সোহেল তাজ হঠাৎ করে উদয় হয়েছেন। একদিন এত বিকট গোলাগুলির মধ্যে নাকে তেল দিয়ে ঘুমাইতেছিলেন, বডি বিল্ডিং করতেছিলেন। বালের বডি বিল্ডিং করো। শেখ সেলিম পার্কিনসনের রোগী, শালা কথা কইতে মাথা কাঁপে, হাত কাঁপে। সে মিয়া তোমারে থাবড়ায় আর তুমি বডি নিয়ে সে থাবড়া খাইয়া ঠাসি খাইয়া অভিমানে মন্ত্রিত্ব ছেড়ে দাও। ওই তো তোমার পৌরুষ। এখন জায়গায় উঠে পৌরুষ জায়গায় উঠছে, তাই না? সোজা চলে গেলা ভাতের হোটেলে হারুনের কাছে, না নাস্তা খেতে না, সে গেল তার হঠাৎ জাগ্রত বিবেকের তাড়নায় আন্দোলনের ছয়জন সমন্বয়কদের খোঁজ নিতে। নিজের সম্মানের খোঁজ নাই, আরেকজনের খোঁজ নিতে গেছে। আচ্ছা সোহেল তাজ, বুঝলাম আপনার বিবেক আছে, কিন্তু আপনি কি বুদ্ধিও হারায় ফেলছেন?
এককালে তো স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী ছিলেন, এই হারুন ফারুনদের বসের বস ছিলেন। আপনি কি জানেন না যে হারুন চলে খুনি হাসিনার নির্দেশে? আপনি কেন তাহলে হারুনের কাছে যাবেন? আপনি তো যাবেন খুনি হাসিনার কাছে। অন্তত পক্ষে আপনার বোন যিনি ডামি নির্বাচনে এমপি হয়ে এখন খুনি হাসিনার একজন প্রতিমন্ত্রী, সেই অর্থে তার অপকর্মের দোসর। আপনি তো তার কাছেও যাইতে পারতেন, আপনার বোনের কাছে না, আপনি গেলেন হারুনের ভাতের হোটেলে। মানে আপনি কি বাংলাদেশের মানুষের বেকুব ভাবছেন? হ্যাঁ, আপনি তো মিয়া প্রকৃত অপরাধী হাসিনাকে তার অপরাধ কর্মের দায় থেকে আলাদা করার জন্য হারুনের ওখানে গেছিলেন। আমি যদি বলি হারুনকে ফাঁসিতে গেছিলেন তাহলে কি ভুল হবে? আর সেই সাথে আপনার তুলনামূলক ক্লিন ইমেজ ব্যবহার করে জনগণকে এই ধারণা দেওয়ার চেষ্টা করেছেন যে আওয়ামী পরিবারের সবাই খারাপ না, আওয়ামী পরিবারের সবকটা জাউরা, দুই জেনারেশনের খানদানি জাউরা, আপনি সহ। খামাখা টাইম নষ্ট করেন না। আপনার নিজের বোন যখন খুনি হাসিনার দোসর, তখন আপনি তো নিজেকে আওয়ামী লীগের হিউম্যান ফেস হিসেবে বিশ্বাসযোগ্যভাবে উপস্থাপিত করতে পারবেন না। বরং পাবলিক বুঝা যাবে যে আপনি হইতেছেন ভারতীয় বি টিমের একটি ইম্পর্টেন্ট পার্ট। হ্যাঁ, আপনার বাপও তাই ছিল। যাই হোক, ওইটা নিয়ে আর আমরা কিছু বলতে চাই না। আপনি কি বুঝতে পারতেছেন যে খুনি হাসিনার দিন শেষ, নাকি এখন আপনি ঘুমন্ত? আমরা ডাইনিকে টেনে নামাবই, আন্তর্জাতিক অপরাধ আদালতের কাঠগড়ায় তাকে তুলে ছাড়বই। আপনারা তাকে কিছুতেই বাঁচাইতে পারবেন না। এই ডাইনির পতনের সাথে সাথে ভাসানী সোহরাওয়ার্দীর হাতে গড়া ঐতিহ্যবাহী দল আওয়ামী লীগের রাজনৈতিক অপমৃত্যু ঘটবে, যেটা হয়েছিল মুসলিম লীগের ভাগ্যে। একই সাথে এদেশের উপর ভারতের সীমাহীন আধিপত্যের ইতি ঘটবে। আপনি আমেরিকায় তো ভালোই ছিলেন, ওইখানে ফিরে যান। খামোখা কেন হারুন ফারুনদের অফিসে ঘোরাঘুরি করে জুতার তলা ক্ষয় করবেন? জনগণের সন্দেহ আর দুর্নাম কমাবেন। আপনি গালি খাবেন, আপনার বাপও মরা বাপও গালি খাবে, যাকে আমরা গালি দিতে চাই না আর কি। তবে যাওয়ার আগে আপনি একটা কাজ করতে পারেন কিন্তু, আপনার ভারতীয় বন্ধুদের এই কথাগুলো বুঝায় বলেন, এতে ওদেরই মঙ্গল।